এর ফলাফল আসবে। রাজ্য সরকার বাধা সৃষ্টি করছে, রাজ্য সরকার জটিলতা ইচ্ছাকৃত সৃষ্টি করছে। আজকে রাজ্যের যিনি আইনে মানে রাজ্যের হয়ে যিনি প্রতিনিধিত্ব করছেন তার নাম ঘটনাচক্রে কল্যাণ, কিন্তু তিনি রাজ্যের অকল্যাণই করছেন এবং রাজ্য সরকারের অকল্যাণ করছেন। নামে কল্যাণ, কাজে অকল্যাণ। পরিষ্কার কথা। আমি আজকে বলতে এটা খুব বাধ্য হচ্ছি, তার কারণ একটাই, কারণ হচ্ছে উনি যে জটিলতা বা ওনার সরকার যে জটিলতা করছে সেই জটিলতাটা জিয়ে রাখার কোনো প্রয়োজনই ছিল না। যদি দু হাজার ষোলো টোটাল প্যানেলটা ক্যান্সেল করতো, সবাইকে নিয়ে এই পরীক্ষাটা হতো, সবাইকে দিয়ে পরীক্ষাটা হতো, স্পেসিফিকেশানের কোনো
দশ নম্বর তাহলে দেওয়া মানে গ্রেস মার্ক, এই যে কথা বলা।
প্রয়োজন নেই। দশ নাম্বারের যে অভিজ্ঞতা সার্টিফিকেট, সেই অভিজ্ঞতা সার্টিফিকেটটার জন্য যে আরেকটা দুর্নীতি হচ্ছে, সেটা তো আরেকটা মেরে খাওয়ার জায়গা। এই দুর্নীতিটা করছে তো এই দশ নম্বরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কারা দেবে? এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কমিশন দেবে। কমিশন কি বিনা টাকায় সেটা দেবে? বিগত দিনে তো অলরেডি অভিযোগ উঠে আছে যে দশ নম্বরের জন্য যখন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিতে যাচ্ছে তারা টাকা চাইছে, তাহলে সেটা তো আরেকটা মেরে খাওয়ার জায়গা এবং আরেকটা দুর্নীতির জায়গা। এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কোনো প্রয়োজনই ছিল না। টোটাল প্যানেল ক্যান্সেল করে দু হাজার পঁচিশে নতুন নিয়োগ হতো, সেখানে পুরনোরাও দিত নতুনরাও দিত, সেটাতে সুবিধা হতো এবং সেটাতে সুবিধা হলেও জিনিসটা এমপ্লয়মেন্টটা হতো। হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে টেন্টেড ক্যান্ডিডেট যে যে লিস্টে টেন্টেড ক্যান্ডিডেটের নাম এবং টেন্টেড ক্যান্ডিডেটের বাবার নাম তাদের সেই টেন্টেডের লিস্টে নেই। এবার ঘটনাচক্রে দেখা যাচ্ছে যেহেতু একই নামে হাজার ব্যক্তি থাকে, ওরা টেন্টেড ক্যান্ডিডেটে যে লিস্টগুলো দিয়েছে, যেই নামগুলো দিয়েছে, সেই নামগুলোকে ফ্রেশার ক্যান্ডিডেটের মধ্যে ইনক্লুড করছে। ফলে কি হচ্ছে, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়াল ফ্রেশার, তারা ইন্টারভিউতে ডাক পায়নি। এবং দু হাজার ষোলো যারা অ্যাকচুয়াল ক্যান্ডিডেট মানে যারা ফ্রেশার, দু হাজার ষোলোতে যারা অভিজ্ঞতা মানে অ্যাকচুয়াল মেরিটের ভিত্তিতে যারা গেছে তারাও অর্ধেক অংশ ডাক পেয়েছে, অর্ধেক অংশ ডাক পায়নি। এবার ওই অর্ধেক অংশের মধ্যে রাজ্য সরকার করেছে যে টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে ফ্রেশারে এক্সিকিউট করেছে, ফ্রেশার লিস্টে তাদের নামটা এক্সিকিউট করেছে। তার ভিত্তিতে আমরা বলেছি যে টেন্টেড ক্যান্ডিডেটের বাবার লি বাবার নাম সহ সেই লিস্ট প্রকাশ করতে হবে এবং ঠিকানা সহ প্রকাশ করতে হবে। তাহলে ফ্রেশার যে ক্যান্ডিডেট সেই নাম আর টেন্টেড লিস্টের নাম যদি ম্যাচ করে, সেক্ষেত্রে সেই ব্যক্তির ইন্টারভিউটা বাতিল হবে। এটা হাইকোর্টে আজকের নির্দেশ, এক নম্বর নির্দেশ। আর দু নম্বর নির্দেশ যেটা দিয়েছে যে এই মুহূর্তে কোনো রকম কোনো আপনার যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে তাদেরকেও ইন্টারভিউতে ডাক করতে হবে এবং তাদেরকেও ইন্টারভিউ নিতে হবে। শুধু দু হাজার ষোলো প্যানেলে ইন্টারভিউ নিলাম, ফ্রেশার ক্যান্ডিডেটদের নিলাম না, সেটা করা যাবে না। যখন নতুন নিয়োগ হচ্ছে, নতুন নিয়োগ দু হাজার ষোলোর প্যানেলে যারা পরীক্ষা দিয়ে যারা যোগ্য মানে প্রত্যক্ষভাবে দুর্নীতির সাথে জড়িত নয়, তারা যখন আবার পরীক্ষা দিচ্ছে, তাহলে যারা নতুনরা সুযোগ পাবে কি করে? সেই জায়গা তো তখন আমরা এই বিগত দিনে এই প্রশ্নটা বলেছিলাম এবং আমরা এই প্রশ্নটাও বলেছিলাম যে দু হাজার ষোলো টোটাল প্যানেলটাই যাতে বাতিল হয়। রাজ্য সরকার চাইছে ভোটের আগে টাকা তুলতে, তার ভিত্তিতে নতুনদের নিয়োগের জন্য এই একটা টাকা হিউজ কালেকশান হয়েছে। যদি সেই টাকা তা যদি সেই নিয়োগ না হয়, যদি সেই ইন্টারভিউয়ে তাদেরকে চান্স না দেওয়া হয় আর তাদেরকে যদি ডেকে পাঠানো না না হয়, তাহলে সেই টাকা রাজ্য সরকারকে ফেরত দিতে হবে।